হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবার কমেন্টের কিছু কিছু কমেন্টের রিপ্লাই দিতে আসলাম, যেটা Q&A video করলে সবচেয়ে বেশি ভালো হতো, বাট আমার ততটা টাইম না এভাবে ভিডিওটা এডিট করার, এই জন্য আমি শর্টকাটে বলতেছি যে প্রশ্নগুলো আমার কাছে বেশি আসছে সেগুলো রিপ্লাই দিচ্ছি। প্রথমত সবাইরে বলবো পুরো ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধ রইল সবার কাছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা রেগুলার যারা আমার আইডি ফলো করেন তারা অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও চেক করবেন, আমার ভিডিওগুলো কেমন হয় সুন্দর সুন্দর কমেন্ট করবেন। হ্যাঁ, এবার প্রশ্নগুলো শুরু করি। প্রশ্নগুলো হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন এই যে দুইটা মেয়ের সাথে আমি ইদানিং ভিডিও করি, মানে এই দুই দিন ভিডিও পোস্ট করছি, এই দুইটা মেয়েকে, এই দুইটা মেয়ে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড দুজনই। ওরা এক কথায় <laughs> মানে আমার সাপোর্টার একজন দুইজন লোক, যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে সব দিক থেকে। ওদেরকে নিয়ে কিছু না বললেই না, ঠিক আছে, ওদের নিয়ে বললে সেটা শুরু করলে আর শেষ হবে না, এই জন্য ওদের নিয়ে অত কিছু বলতেও চাচ্ছি না। আরেকটা কথা হচ্ছে, আপু আপনি এতগুলো আইডি চালান কেন? আমার হচ্ছে মাত্র দুইটা আইডি, তাছাড়া আমার সবগুলো হচ্ছে ফেক আইডি। আপনারা এই আইডিগুলো থেকে দূরে থাকবেন। আর আমার দুইটা আইডি, একটা আইডি হচ্ছে আমার আইডির, মানে এই 1 মিলিয়ন ফলোয়ার্সের আইডির বায়োতে একটা আইডি দেওয়া আছে, ওইটা হচ্ছে আমার আইডি, সেকেন্ড আইডি। আর এটা আরেকটা কোশ্চেন হচ্ছে, আপু 1 মিলিয়ন উইশ করছি, রিপ্লাই পাই নাই কেন? ভাই আমাকে অনেকেই, ভাইয়া আপুরা আপনারা যারা যারা আমাকে উইশ করছেন, আমি আমার যতদূর দরকার, মানে আমার যতদূর মনে হয়েছে আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যাদের যাদের রিপ্লাই দিতে পারি নাই, আমি হয়তো কমেন্ট খুঁজে পাই নাই বা প্রত্যেকটা মেনশনটা খুঁজে পাই নাই, যাদের যাদের রিপ্লাইটা দিতে পারি নাই বা রিপোস্ট করতে পারি নাই, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে অনেক অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসা দিয়েছেন এই দুই দিনে। আমি কখনো বুঝতেও পারি নাই আপনাদের থেকে এত ভালোবাসা পাবো, কখনো আশাই করতে পারি নাই আমি এই জিনিসটা। যাই হোক, অনেক ভালো লাগছে যে সবাই সবার কাছে আমি এতটা প্রিয় হয়ে উঠতে পারছি। আসলে এখানে যে শুধু আমারই প্রতিভা তা না, আপনাদের প্রত্যেকটা মানুষের সাপোর্টেই কিন্তু আজকে আমি এখানে। তাছাড়া আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, সাপোর্ট না করতেন, আমার ভিডিওগুলো আপনারা ভালোভাবে না শুনতেন, শেয়ার কমেন্ট এগুলো যদি না করতেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন বিধায় এই জিনিসটায় আমি আরও নিজের কাছে ভালো লাগছে বোধহয়, ভিডিও করার এক্সাইটেডটা আরও বেশি হয়েছে। আমার মনে হয়েছে না আরও ভিডিও করি, এই জন্য। আর হচ্ছে যে আপনারা যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি সবার চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। আর যাদের দিতে পারি না তাদের কাছে দুঃখিত, কারণ এত কমেন্টের আসলে রিপ্লাই দেওয়া যায় না। আর হচ্ছে যে আর কি প্রশ্ন, আপু কেক কাটলেন কীভাবে বা এই বিষয় নিয়ে, আসলে আমি আমার কেক কাটার মতো কোনো ইন্টেনশন ছিল না আমার ভিতরে। আমার দুই বেস্ট ফ্রেন্ড আমাকে সারপ্রাইজ দিয়েছে, এই জন্য আর কি কাটা। তাছাড়া ওরা আমার বাসায় আসছিলো আজকে, কাটা হয়েছে। তাছাড়া আমার এভাবে কোনো মন মাইন্ড তেমন ছিল না কেক টেক কাটার, যেহেতু গ্রামে থাকি, পাঁচজনে পাঁচটা কথা বলবে, এই জন্য আর কি ওইভাবে ইন্টেনশন ছিল না। পরে যখন দেখি ওরা আসছে, সব কিছু এত ভালোভাবে চলতেছে, তাই ভাবলাম যে না ঠিক আছে তাইলে কাটা যাক।
তো এই হচ্ছে আপনাদের প্রশ্ন। আর যাদের যাদের রিপ্লাই দিতে পারি নাই বা যারা যারা আমাকে উইশ করছেন রিপ্লাই দিতে পারি নাই, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকের কমেন্ট দেখে চেক করে আপনাদের সবাইকে রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।